তৃণমূল নেতা সেকেন্দার খান খুনের ঘটনায় নাম জড়ালো স্থানীয় তৃণমূলের প্রাক্তন বুথ সভাপতি নাসিম শেখের। বাঁকুড়ার সোনামুখী থানার চকাই গ্রামের অদূরে গত পরশু রাতে খুন হয় তৃণমূলের স্থানীয় বুথ আহ্বায়ক সেকেন্দার খান। অভিযোগ, পয়েন্ট ব্ল্যাক রেঞ্জ থেকে পরপর কয়েক রাউন্ড গুলি করে খুন করা হয় তাকে। এরপর থেকেই শুরু হয় রাজনৈতিক চাপানুতোর। তৃণমূলের তরফে দাবি করা হয় খুনের পিছনে রয়েছে বিজেপি ও সিপিএম এর হাত। মৃতের পরিবারের তরফে দাবি করা হয় তৃণমূলের প্রাক্তন বুথ সভাপতি নাসিম বর্তমানে বিজেপির কর্মী। এখন সে নিজের পথ ফিরে পাওয়ার জন্য পথের কাঁটা সেকেন্দারকে সরিয়ে দিয়েছে। একই দাবি তার আত্মীয়দেরও। কিন্তু কে এই নাসিম শেখ? জানা গেছে চকাই গ্রামের সেকেন্দার খান তৃণমূলের বুথ আহ্বায়কের দায়িত্ব পাওয়ার পর দলের রাশ কার হাতে থাকবে তা নিয়ে তৃণমূলের প্রাক্তন বুথ সভাপতি নাসিম শেখের সঙ্গে বিবাদ হয়। চলতি বছর মার্চ মাসে দুই গোষ্ঠীর বিবাদ সংঘর্ষের রূপ নেয়, গুলিও চলে। নাসিমকে গুলির অভিযোগে গ্রেফতার করা হয় সেকেন্দারকে। কারাবাসের পর সম্প্রতি মুক্ত হয় সে। তারপরও ঠান্ডা লড়াই চলছিল। এর মাঝেই গুলিবিদ্ধ হয়ে সেকেন্দারের মৃত্যু হওয়ায় স্বাভাবিকভাবেই তার পরিবার অভিযোগের আঙ্গুল তুলেছে নাসিমের দিকে। তবে দলের গোষ্ঠীদ্বন্দ্বের কথা স্বীকার করে নিলেও সেকেন্দার খুনে নাসিমের জড়িয়ে থাকার অভিযোগ উড়িয়ে দিয়েছে নাসিমের পরিবার।
প্রথম হলো কি, ওইখানে ইয়ার তুমি টাকা বেরালো সরকার তুমি ড্রেন করার জন্য।
হুম।
ও বলছে কি যে এই মসজিদ তলার তুমি হয়ে যাক ড্রেনটা, আর ওই যে মারা গেল সে বলছে কি যে না, ওই ধার তুমি হয়ে আসো।
হুম।
তাহলে দুজনকে সেখানে মারপিট হয়েছে, নাসিমকে গুলিও চালিয়েছে, তিনটা পরপর গুলি চালিয়েছে, কিন্তু একটা গুলি মাথার দিকে, একটা গুলি পায়ের দিকে, আর একটা গুলি পেটের দিকে। ওর সম্বন্ধী ছিল, সে ওকে ধাক্কালে দিলে বলে পেটটা সাইডে হয়ে চলে গেল।
এটা এর আগে হয়েছিল ঘটনাটা।
এটা এর রোজার আগে, মানে মাঘ ফাগুন মাসে, এটা ফাগুন মাসে, তারপরে রোজা পড়ে গেল, দিয়ে ওটার কেস চলতেই রইলো, আরও চলছে আরও চলছে, সেটার কোনোই ঝামেলা নাই।
হুম।
ই যেমন গরু ব্যবসা করে, সে হাট যাচ্ছে, আশুড়ার হাট যাচ্ছে, সুলুক পাহাড়ির হাট যাচ্ছে, কাকলিয়ার হাট যাচ্ছে, সমস্ত হাট নিয়েও গাড়ি নিয়ে ব্যবসা করে বলছে।
হুম।
নাসিম শেখ কোন দল করতো?
নাসিম তো সে করছিল এই তৃণমূল, তৃণমূল দল। গোটা গ্রামটা তুমি চর্চা নিবে, যদি বিজেপির দল হয় তোমরা তোমাদের পায়ের জুতো নিয়ে আমাকে গোটা শরীরময় মারবে।
নাসিম তৃণমূলই করতো।
নাসিম তৃণমূলই করতো। তুমি গ্রামটাই চর্চা নিবে, আমি যদি মিথ্যা করে বলছি, গ্রামটা চর্চা নিবে তৃণমূল দল।
কথাটা করে তাহলে বলছে যে নাসিম বিজেপি করে।
ওইটাই তো পাল্টে দিচ্ছে যে একে হ্যারাসমেন্ট করবো, ইয়ার নামেই করবো, কিন্তু ওই কিচ্ছু জানে নাই, আমরা কিচ্ছু জানি নাই। যে কোনো একটা কোরআন যদি আমার হাতে দিয়ে দাও, আমি সেটা বলে দেবো ধরে করে শপথ করে, যে যদি উল্টো যদি বলছি তো এমন দিন করতে হবে নাই।
না,
কোথাও কি নাসিমকে ফাঁসি দেওয়া হচ্ছে
হ্যাঁ,
নাসিমই তো খুন করেছে এরকম দাবি করছে ওরা।
পরিবার?
ফালতু বলছে ওটা, একবারই ফালতু বলছে। গোটা গ্রামটাকে তুমি চর্চাও, আমার মুখের কথাটা বললে তো হবে নাই, গোটা গ্রামটা প্রমাণ লাও দেখি যে নাসিম খুন করেছে নাকি।
তো নাসিমের সঙ্গে সেকেন্দারের কিসের গন্ডগোল, কিসের বিবাদ?
ওই তো ড্রেন করবার জন্যে, ওই ড্রেনটা বলছে কি যে নাসিম শেখ বলছে এই ধার তো নি খাবে, ও বলছে না এই ধার তো নি খাবে। ও মানে টাকাটা খেয়ে লিবার জন্য করছে। ও বলছে কি যে না, আমরা তো ওই পুলগড়ায় আছি, আমাদের ড্রেনের কোনো, তোদের যদি এটা সুবিধা হয় ড্রেন করলে তো এটাই তো ভালো, এটা তো আমরা কোনো সরতে আসবো না। তার জন্য ওইখানে মারপিট হয়েছিল।
আমার দাদাকে ওই যে পদটা পাওয়ার জন্য, এই যে tmc বিজেপি করছে, বুথ সভাপতি পদটা পাবে, যে দশ লাখ টাকা ঢুকেছে, সেই টাকা জানছে ওকে যদি মানে মেরে দিই তো টাকাটা আমি হাতি নেবো।
হ্যাঁ, কোন পদ?
আচ্ছা, গ্রামের কাজ তো করবে
গ্রামের
কে কে
না,
কাজ নাসিম শেখ,
কে করেছে? নাসিম নাসিম শেখ কোন দল করতো?
নাসিম শেখ আগে করতো, পাঁচ বছর আগে tmc করতো, দিয়ে ও দল বিরোধিতা করতো, মানে টাকা পয়সা মেরে মুছে দালান বাড়ি করে নিয়েছে বলে ওকে বরখাস্ত করে দিয়েছে।
উপর মহল থেকে ব্যবস্থা।
দিয়ে এখন করছে ও বিজেপি, বিজেপি করে আমার দাদা কাজকে মারলো।
তো সে যদি বিজেপি করে তাহলে সে তৃণমূলের পদ কেন পাবে?
তৃণমূলের পদটা কেন ও চাই যে আমি আরো বিজেপি করে যে আমি tmc তে ঢুকবো, একে মেরে দিলে আমি tmc তে ঢুকবো, ওইটা চেষ্টা করবে, এলাকাটাও দখল করবে, গোটা গ্রাম
এলাকা দখল নেবে। কেন এলাকা দখল করতে চাইছিল? আপনার দাদাকে কেন সরিয়ে দিতে চাইছিল?
সরিয়ে দিতে চাইছে কি যে কোনো ভালো কাজ চলবে না এখানে, যে কোনো কাজ হবে খারাপ, আমার নিজের মর্জিতে।
বিগত পাঁচ বছর ধরে নাসিম শেখ পার্টিতে ছিল যে পদের রিটার্ন আসার জন্য, আরো কিছু
পাঁচ বছর
কোন পদে?
মানে পদ চাওয়ার জন্য এবারে আগে ছিল পদে, তো এখন চাইছে যদি পঞ্চায়েত সভাপতি হয় তাহলে আরো কোনো রকম কামাতে পাবো। কিন্তু দল তো চেয়ে দেখে নিচ্ছে যে এই কাজ করার লোক নয়, গ্রামের লোক ভালো করে বুঝে গেছে। যেহেতু ও পাঁচ বছর ধরে কিছু করেনি, তো এখন আর কি করবে?
তো নাসিম শেখ খুন করেছে এটা কি করে বুঝলেন?
একদম নাসিম শেখ যদি না করেছে তো ওরা বাড়িতে আরো তো গ্রামের লোক আছে, সাধারণ আমাদের গ্রামে তিনশো বাড়ি আছে, তিনশো বাড়ির মধ্যে এমন কোন লোক যে নেই বলা চলবে না, কিন্তু ও ওর আত্মীয় স্বজন সব ফারার হয়ে গেছে।
রেকর্ড উঠেছে, দুজন সিলিন্ডার হয়েছে তো
ওই করে দশ মিনিট বাদে দেখি বাড়িতে নাই কেউ।
আপনি গ্রামের আরো আমাদেরকে জিজ্ঞেস করছেন, গ্রামের আদার্স লোককে জিজ্ঞেস করুন তাহলে বলে দেবে যে কে কাণ্ডটা ঘটিয়েছে।
কোথাও কি উন্নয়নে একটা বাধা দিচ্ছিল না সে?
হ্যাঁ, উন্নয়ন প্রথম তো একটা ড্রেনে বাধা দিচ্ছিল, ওইটা নিয়ে একবার ঝামেলা হয়েছিল, একবার ঝামেলা হয়েছিল, ওইটা হওয়ার পর আবার এই কাণ্ড হলো, একবার ঝামেলাটা মিটলো, সেই ঝামেলা নিয়ে এখন এইটা যে ও ডাইরেক্ট সরিয়ে দিলে কাজ হবে।
মিডিয়াম ছিল আমার দাদাকে তো জেল।
সেই কারণে কি সরিয়ে দিয়ে হলো?
হ্যাঁ, সাইনটা।
সায়নকে সায়নকে সরিয়ে দিলে সরিয়ে দিয়ে কি নিজেকে একছত্র আধিপত্য করতে গেলে
হ্যাঁ, ওইটা চাইছে যে আমি এখানে রাজ করবো, রাবণ রাজ, কিন্তু মমতা ব্যানার্জি এ পশ্চিমবাংলায় রাবণ রাজ হতে দেবে না। সেই আমরা চাইছি ও শুধু নয়, ওর সঙ্গে যারা আছে, ওর সাথে জড়িত আছে, সবাইকার যেমন শাস্তি হয়।
আপনারা কি শাস্তি চাইছেন?
বাঁকুড়া থেকে বনমালী সন্নিগ্রাহীর রিপোর্ট, ANM News.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।